मैं और टेलीफोन को मैं आपके साथ सारा का सारा काम करने वाला हूँ, लेकिन मैं आपको सिकंदर तक लेके जाऊंगा।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে মাঠে ঘাটে বন জঙ্গলে এই গাছটা হয়ে থাকে, আপনারা কি বলতে পারেন এই গাছটার নাম কি?
ये करके कहता है तो आपको
এই ইদানিং এই গাছটাই আমি সব জায়গায় দেখছি। এই দেখেন, এই গাছে একটা ফুলও হয়, সম্ভবত এই ফুলটা ফোটার পর একটা বীজ হবে।
कर रहा था रोड, क्योंकि रोड नीचे पड़ा था और हमारे ध्यान से उसका हमारे हमारे सिकंदर के बीच बहुत बड़ा आपको ऑलरेडी क्योंकि देखो अगर पांच
কিন্তু ফুলটা যখন ফুটেছিল আপনাদের সঙ্গে সেটা দেখাতে পারলাম না, এর জন্য সরি। এরপরে চেষ্টা করব দেখাতে। এই দেখেন ফুল হয়, এটা কলি, এ খুব সুন্দরভাবে ফুলটা ফুটে। আর গাছটা কিন্তু শাক হিসেবেও খাওয়া যায়, যদিও আমি কখনো খাইনি, আমি জানি না এটা কি শাক, আপনারা একটু কমেন্টসে লিখবেন। আমার এখানে আনাচে কানাচে আমার টবের আনাচে কানাচে হয়ে ভরে আছে। আমি রাস্তায় চলাফেরা করতে গেলেও দেখি এই গাছটা হয়ে রয়েছে, কিন্তু আসলে আমার কিন্তু ভালো লাগে এই গাছটা খাওয়ার জন্য। আমি বলছি না যে এটা খেতেই হবে, এমন কোনো কথা নেই, কিন্তু গাছটা কিন্তু দেখেন, গাছটা পাতাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা কি গাছ কমেন্টসে লিখবেন, কারো যদি জানা থাকে। আরও একটা ব্যাপার দেখাচ্ছি, আমার নয়নতারা গাছ দেখেন কি একটা অবস্থা। নয়নতারা গাছে আপনার কোনো মাটি দেইনি, তারপরও দেখেন ফুলগুলো কত সুন্দর করে ফুটছে। আসলে এই গাছটা আসলে অন্যরকম একটা গাছ, মানে যেখানেই লাগিয়ে রাখি সেইখানেই সে ফুল দিয়ে ভরিয়ে দেয়, একেবারে মনটাও ভরে যায় নয়নতারা গাছের। আপনারা যদি কেউ নয়নতারা গাছের দানা না দেখে থাকেন তাহলে আপনারা দেখতে পারেন, এটা সিমের, এই আমরা যেই দা ইয়া খাই, সিমের দানা খাই, সেই খাই আমরা, সেই বলি মটরশুঁটি। এই মটরশুঁটির মতো মতো লম্বা লম্বা একটা লাঠির মতো হয়েছে দেখেন। আর মটরশুঁটি না, সরি, আরও একটা উদাহরণ দিতে পারি, সজনে, সজনের মতো লম্বা একটা হয়েছে, এখানে ভরে গিয়েছে এই দানাতে। এই দেখেন আমি দেখাচ্ছি, এটা ছিঁড়ে আনলাম কারণ অনেক হয়েছে। এই যে দানাটার ভিতরে, এটার ভিতরে দানা হয়েছে, এই দেখেন ছোট ছোট দানা আছে। এটা থেকে আসলে গাছ লাগানো যাবে। তো এটা আমি ফার্স্ট দেখলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো বন্ধুরা কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।